দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই বলছিলেন যে Mohun Bagan দল কবে থেকে অনুশীলন শুরু করবে আসন্ন Durand Cup এর জন্য, এবং গতকালই আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে বৃহস্পতিবার থেকে কিন্তু সেন্টার অফ এক্সিলেন্সের মাঠে অনুশীলন শুরু করবে Durand Cup এর জন্য Mohun Bagan দল, এবং সেই মতোই কিন্তু অনুশীলন নেমে গেল Mohun Bagan ফুটবলাররা। এবং আপনাদেরকে যে আপডেটগুলো প্রথমে জানিয়ে দেবো যে কারা কারা Mohun Bagan অনুশীলনে এদিনকে এলেন। তবে বেশ কিছু ফুটবলার আসেননি এবং ছোট করে কয়েকজন ফুটবলারদেরকে নিয়েই কিন্তু প্রথম দিনের অনুশীলন শুরু হলো।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
মনবীর থেকে শুরু করে Vishal কাইত ছিলেন, Apuia ছিলেন, থাপা ছিলেন, গ্লেন মার্টিন্স ছিলেন, অভিষেক থাকচাম সিং তিনি ছিলেন, অভিষেক সূর্যবংশী তিনি ছিলেন এবং লিস্টন ছিলেন। এই ফুটবলাররা তো ছিলেন, তবে সাল আব্দুল সামাদ, শুভাশিস বোসদের কিন্তু প্রথম দিনের অনুশীলনে দেখা গেল না এবং তারা আরও যে কয়েকটা দিন যাবে সেই দিনে অবশ্যই কিন্তু তারা অনুশীলনে যোগ দিলেন এবং যোগ দেবেন অবশ্যই। এবং তবে যে সমস্ত ফুটবলাররা এদিন অনুশীলন করলেন একেবারে ফিজিক্যাল ট্রেনিং, কারণ প্রথম দিন বাস্তব রায়ের তত্ত্বাবধানে কিন্তু অনুশীলন সারল Mohun Bagan দল, সঙ্গে ডেগি কার্ডোজো তিনি ছিলেন। আমরা যেমনটা যে কম্বিনেশনটা সুপার কাপে দেখেছিলাম যে বাস্তব রায় ও ডেগি কার্ডোজো তাদের তত্ত্বাবধানে সুপার কাপের অভিযানে নেমেছিল Mohun Bagan দল, ঠিক সেরকমই কিন্তু Durand Cup এ বাস্তব রায় এবং ডেগি কার্ডোজো একসঙ্গে কাজ করছেন এবং প্রথম দিন ফিজিক্যাল ট্রেনিংয়ের মধ্যে দিয়ে কিন্তু গোটা অনুশীলনটা সারল Mohun Bagan ফুটবলাররা। তবে অবশ্যই নজর যে কেড়েছেন অভিষেক থাকচাম সিং সেটা বলাই চলে, সেটা বলাই যায়। তাই প্রথম দিন ফিজিক্যাল ট্রেনিংই মূলত হয়েছে এবং আরও যত দিন গড়াবে কম্বিনেশন তৈরি হবে নতুন ফুটবলারদের সঙ্গে। এবং তবে Mohun Bagan এ তো সেরকমভাবে কোনো পরিবর্তন হননি, দেশীয় ভারতীয় ফুটবলাররা রয়েছেন। তবে জুনিয়র ব্রিগেডের ফুটবলারদেরকে কিন্তু তারা আলাদা সময় অনুশীলন করলেন, অর্থাৎ 5:30 থেকে অনুশীলন করলেন এবং Mohun Bagan এর সিনিয়র ফুটবলাররা যেখানে 4:30 থেকে অনুশীলন করলেন, অর্থাৎ 1 ঘন্টা পর কিন্তু জুনিয়র ফুটবলাররা অনুশীলন করলেন। তবে প্রথম দিন দীপেন্দু বিশ্বাসকে কিন্তু দেখা গেল জুনিয়র ব্রিগেডের হয়েই অনুশীলন করতে এবং এখন দেখা Durand Cup এ অবশ্যই সেই সমস্ত ফুটবলাররা খেলবেন। তবে ভারতীয় ফুটবলারদের দিয়েই কিন্তু ডুরান্ড অভিযান শুরু করতে চলেছে Mohun Bagan দল এবং সেই ছবি কিন্তু দেখা গেল প্রথম দিনের অনুশীলনে।
4, so up when you go back, 6, 7, 8, 9, 3, 4, 5, 6, 7.
Knee straight. Tighten your ankle. Once you're done, in and out. Still keeping the knee straight.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।